এখনও রেশ কাটেনি ঈদুল ফিতরের। দেশের সিনেমা হলগুলোতে হাউসফুল চলছে দেশের তারকা অভিনেতা শাকিব খানের দুই ছবি নবাব ও রাজনীতি। অথচ তার রেশ কাটতে না কাটতেই ঈদুল আজহায় দর্শকদের নতুন সিনেমা উপহার দিতে ব্যস্ত হয়ে গেলেন শাকিব খান। শুধু তাই নয়, এরই মধ্যে ঈদুল আজহার সিনেমার জন্য মঙ্গলবার রাতেই ভারতে উড়াল দিচ্ছেন তিনি। নবাব ও রাজনীতি ছবির ব্যবসায়িক সফলতা উদযাপন করতে মঙ্গলবার বিকেলে রাজধানীর গুলশানে অবস্থিত কোরিয়ানা রেস্টুরেন্ট সংবাদ সম্মেলন ডাকেন তারকা অভিনেতা শাকিব খান। তার প্রধান কারণ নিজের ছবির জন্য দর্শকদের সাধুবাদ জানানো, যারা দুর্দিনেও পাশে থেকে সকল সমালোচনার জবাব দিয়েছেন প্রেক্ষাগৃহে গিয়ে নবাব ও রাজনীতি দেখার মধ্য দিয়ে। আর সেখানেই সামনের দিনের পরিকল্পনাও কিছুটা জানালেন তিনি। রাতেই ভারতে যাচ্ছেন শাকিব খান। সংবাদ সম্মেলনে নিজেই সাংবাদিকদের এই কথা জানালেন। কিন্তু কী কারণে যাচ্ছেন জানতে চাইলে শাকিব বলেন, কোরবানির ঈদের জন্য এমনিতেই আমার একটা ছবির কাজ চলছে, শুটিং করেছি। শ্রী ভেঙ্কটেশ ফিল্মসের ছবি সেটা। রাজীব বিশ্বাস পরিচালিত সেই ছবিতে আমার বিপরীতে আছেন কলকাতার নুসরাত ও সায়ন্তিকা। ছবির নাম যদিও এখনও ঠিক হয়নি। এছাড়া আরও কিছু কাজ আছে, এগুলো এখনই বলতে চাই না। কোরবানি ঈদের সামনেই সব জানতে পারবেন।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।